আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে
25 24
24-25,
25 24।
24-25 আমাদের স্যার, 24-25 স্যার।
24-25
জি স্যার।
আসলে
হ্যাঁ, আমরা
জি স্যার।
তাহলে আবার চেঞ্জ করতে হবে।
24-25 লেখা এখানে 23 24 একাদশ 24 25 দ্বাদশ।
তোমাদের আসলে একটু ঝামেলা হয়ে গেছে, কারণ মানে 11 সালে ভর্তি হয়ে 12 সালে পরীক্ষা দিলে ওই সেশনকে বলা হয় 11-12 সেশন। তোমরা 25 সালে ভর্তি হয়ে 26 সালে পরীক্ষা দিতেছো,
24 সালে
না স্যার, 24 সালে ভর্তি হয়, 26 সালে।
24 সালে ভর্তি হয়ে 26 সালে পরীক্ষা,
7 5 27।
24-25 বর্ষ আর কি পরীক্ষা 26-এ।
তাই?
আচ্ছা স্যার, যাই থাক, আমরা স্যার ওটা বাদ দিই।
পরীক্ষা আছে 26 কয় আর শিক্ষাবর্ষ কয় 24-25।
আচ্ছা বাদ দাও, তাহলে আবার চেঞ্জ করবো, সমস্যা নেই। লেখো অপারেটরস, দেখছো?
আমি তো
স্যার আর দুইটা স্টেটমেন্ট যে আছে স্যার, লুপিং আর জাম্পিং।
কিসের স্টেটমেন্ট? এই বেটা আগে পর যেটা পড়াইতেছে সেটা পর। লুপিং জাম্পিং এখন কন্ডিশনালি শেষ হইলো না, লুপিং জাম্পিং এ গেছে। এখন বেসিক পড়তেছে, বেসিক অপারেটর সি প্রোগ্রাম এতদিন পর্যন্ত করায়া আমরা কিছু চিহ্ন শিখছি না। এই যে এই দেখছো চোখ দিয়ে, এটা এটা দেখছো,
জি স্যার।
হুম হ্যাঁ
এরকম দেখছো, এটা দেখছো, এটা দেখছো, এটা দেখছো, এটা দেখছো, তারপরে এটা এটা এগুলো দেখছো, তারপরে এই যে এরকম
হুম না
স্যার, এইটা স্যার দেখা হয় নাই স্যার।
স্যার ওইটা দেখছি স্যার।
এগুলো দেখছো।
হ্যাঁ
স্যার
এই যে প্রত্যেকটা চিহ্নের নাম আছে, নামগুলা শিখতে হবে, ঠিক আছে? নামগুলা কি কি? এক নাম্বার অপারেটরগুলোর মধ্যে প্রথমে আছে হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। বাংলায় লেখো, ইংলিশ বানান ভুল হয়।
এটা মানে
অপারেটর। দুই নাম্বার হচ্ছে লজিক্যাল অপারেটর, না অ্যারিথমেটিক অপারেটর। তিন নাম্বার হচ্ছে লজিক্যাল অপারেটর। চার নাম্বার হচ্ছে relational অপারেটর। আচ্ছা
স্যার এক নম্বরে স্যার কোলন চিহ্ন।
আচ্ছা, এইগুলাকে বলা হয় হচ্ছে বাইনারি অপারেটর। এরপর আছে হচ্ছে ইউনারি অপারেটর।
আরেকটা আছে টার্নারি অপারেটর।
এটা কি স্যার?
টার্নারি অপারেটর এটা কত দিচ্ছি?
ঠিক আছে? অ্যাসাইনমেন্ট অপারেটর এর চিহ্নগুলো হচ্ছে equal, comma, plus equal, comma, minus equal, comma, ভাগ equal, comma, into equal, comma, কি Percent equal.
কেমনে?
Arithmetic operator যোগ, বিয়োগ, গুণ, ভাগ, percent, bracket. Logical operator and, or, not. Relational operator less than, greater than, less than equal, greater than equal, not equal, double equal.
Sir অ্যান্ডের পরে কি লেখছেন
Or দুটা দাগ।
স্যার? পরেরটা কি? পরের পরে
Unary operator plus plus, minus minus, এটাকে বলা হয় increment operator।
বেশি Sir, logical operator প্রথমে কি এন্ড?
হ্যাঁ, আর এটাকে বলা হয় ডিক্রিমেন্ট। টার্নারি অপারেটর হচ্ছে কোশ্চেন কোলন। লিখছো?
Increment
Complete?
Sir, increment
Clear?
complete but clear না স্যার।
কমপ্লিট বা ক্লিয়ার না, লেখা শেষ, ক্লিয়ার করতেছি। ফার্স্টে আসি বাইনারি অপারেটর, ইউনারি অপারেটর আর টার্নারি অপারেটর মানে কি। প্রথমে আসি যে অপারেটর জিনিসটা কি। C প্রোগ্রামে ব্যবহৃত প্রত্যেকটি চিহ্নকে অপারেটর বলা হয়। কথা কি বুঝতে পারছো? C প্রোগ্রাম ব্যবহৃত প্রত্যেকটা কি কে চিহ্নকে অপারেটর বলা হয়। এবার আসি প্রথমে বাইনারি অপারেটর। বাইনারি অপারেটরগুলোর নাম বাইনারি অপারেটর কেন? কারণ মনে করো এটা কি অপারেটর, এটা কি অপারেটর?
এটা তো স্যার
একটা প্লাস, একটা Arithmetic operator.
অ্যাসাইনমেন্ট।
Arithmetic plus করার জন্য কয়টা সংখ্যা লাগবে? প্লাস করার জন্য কয়টা সংখ্যা লাগে? দুইটা। আচ্ছা, এটা কি অপারেটর? Relational operator. এই রিলেশন শো করার জন্য কয়টা জিনিস অপারেটর লাগতেছে? অপারেন্ট লাগতেছে কয়টা? এগুলাকে বলা হয় অপারেটর, আর এগুলাকে কি বলা হয়? অপারেন্ট। ঠিক আছে। আচ্ছা, তারপরে আসি হচ্ছে ইকুয়াল, এ ইকুয়াল 5, এনে কি দুটা লাগতেছে না? এর মান কত? 5। এই একটা ইকুয়াল যে দিলাম, এটাতেও কয়টা অপারেন্ট লাগতেছে? দুইটা অপারেন্ট লাগতেছে। আসল লজিক্যাল অপারেটর দুইটা শর্ত, A is greater than B এবং A is greater than C. এনে কয়টা অপারেটর লাগলো? কয়টা অপারেন্ট লাগলো? দুইটা না? তাহলে সবগুলোর ক্ষেত্রে কয়টা করে অপারেন্ট লাগতেছে? দুইটা করে অপারেন্ট লাগতেছে। এই কারণে এগুলাকে কি বলা হয়? বাইনারি অপারেটর বলা হয়।
তাই এটা মানে কি?
কোনটা?
দুইটা এন্ড দিলেন যে
এটার মানে and logical operator
মানে ওই সবটা এই যে A greater than B and A greater than C.
সব
Sir, logical operator, logical operator দুই নম্বরটা কি স্যার?
and and, হ্যাঁ,
দুইটা টান দেন।
অর অর অর, দুইটা অর অর, আর ওটা হচ্ছে নট. আচ্ছা, এরপরে লেখো unary operator, plus plus minus minus, plus plus minus minus মানে কি? এরা হচ্ছে একটা অপারেন্ট নিয়ে কাজ করে। একটা অপারেন্ট নিয়ে কাজ করে মানে কেমন? মনে করো এ ইকুয়াল টু 5, তাহলে এ তে বর্তমানে কত আছে? 5 আছে। এরপর আমি লিখলাম এ প্লাস প্লাস, এর মানে হচ্ছে এর মান এক বেড়ে যাবে, বেড়ে কত হয়ে যাবে অটোমেটিক্যালি? 6। তাহলে এখানে কয়টা অপারেন্ট ব্যবহার করা হইলো? অপারেন্ট কয়টা হইলো? একটাই। তাহলে এই কারণে এগুলাকে কি বলা হয়? Unary operator. আর টার্নারি অপারেটর পরে বোঝাবো, এখানে টোটাল তিনটা অপারেটর লাগে এটা ইউজ করতে, এটা পরে বুঝবা আরো। তাহলে বুঝতে পারছি? এবার আসো হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটরে, এগুলা তো জীবনে দেখি নাই। এটা দেখছো? এই জিনিস দেখছো? এর মানে কি?
এর মান 5-এর সমান।
এর মান 5-এর সমান না। অ্যাসাইনমেন্ট মানে হচ্ছে অ্যাসাইন করা। অ্যাসাইনমেন্ট অপারেটর হচ্ছে অ্যাসাইন করে, অর্থাৎ এ নামে যে বাক্সটা, আমি তো শুরুতে প্রথমে কি লিখবো? ইন্টিজার এ লিখবো, সাথে সাথে এ নামে কি হয়ে যাবে? একটা বাক্স তৈরি হয়ে যাবে। এরপর আমি লিখলাম এ ইকুয়াল টু কি? 5। তাহলে এ তে কত বসে যাবে? 5। এই যে এর বাক্সে কত বসলো? 5 বসলো। এটাকে বলা হয় অ্যাসাইন করা। তো এই কারণে ইফের মধ্যে আমরা এ ইকুয়াল 5 আমরা লিখতে পারি না, কারণ এটা তো অ্যাসাইনমেন্ট অপারেটর। অ্যাসাইনমেন্ট অপারেটর এটার মানে তো এ তে 5 স্টোর হবে, কিন্তু আমি কি এটা চাচ্ছি? আমি চাচ্ছি এর মান 5 কিনা চেক করতে। এ তে অলরেডি ভ্যালু আছে, সেটা 5 কিনা সেটা চেক করতেছি। আর এই কারণে কয়টা ইকুয়াল দিতে হবে?
দুইটা।
দুইটা ইকুয়াল মানে হচ্ছে এতে যে ভ্যালুটা আছে সেটা 5 কিনা সেটা চেক করতেছি। এতে অলরেডি কি আছে, ভ্যালু আছে, সেটা 5 কিনা চেক করতেছি। এটা হচ্ছে দুই ইকুয়ালের কাজ। আর এক ইকুয়ালের কাজ হচ্ছে এতে কোনো ভ্যালু নাই বা অন্য একটা ভ্যালু আছে, আমি যখন ইকুয়াল 5 দিয়ে দিব তখন ওই নতুন করে কোন ভ্যালু যুক্ত হবে, স্টোর হবে, 5 স্টোর হবে। তাহলে একটা ইকুয়াল আর দুইটা ইকুয়ালের পার্থক্য বুঝতে পারছো? দুইটা ইকুয়াল হচ্ছে রিলেশনাল অপারেটর, আর একটা ইকুয়াল কি অপারেটর? Assignment operator. Relational অপারেটরগুলো সবসময় কিসে ব্যবহৃত হয়? কন্ডিশনের মধ্যে ব্যবহৃত হয়, কন্ডিশনের মধ্যে বা ফরের মধ্যে, লুপের মধ্যে, এগুলোর মধ্যে ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে গেল অ্যাসাইনমেন্ট অপারেটর। আরেকটা চিহ্ন তোমরা দেখতেছো, সেটা হচ্ছে প্লাস ইকুয়াল, মাইনাস ইকুয়াল, দেখছো না এগুলা? এগুলো একটা বুঝিয়ে দিলে বাকিগুলো বুঝবা। এ প্লাস ইকুয়াল 5, এই জিনিসের মানে কি আসলে? এ প্লাস ইকুয়াল 5 এই জিনিসের মানে কি? এই জিনিসের মানে খুব সিম্পল, এটার মানে হচ্ছে a equal to a plus 5। Hi hi sir, এটা কি লিখছেন? A equal to a plus 5, এটা তো ভ্যালিডই না, ম্যাথমেটিক্যালি ভ্যালিড? এটা ম্যাথমেটিক্যালি তো ভ্যালিড না, কারণ 5 ইকুয়াল টু 0 হয়ে যেতেছে না, তো 0 ইকুয়াল টু 5 এটা কি ম্যাথমেটিক্যালি ভ্যালিড? তাহলে এটা কি হইলো লিখলাম, এটা কি ঠিক হইলো? ঠিক হইছে, কারণ তো ম্যাথ পড়াইতেছি না, আমি C program পড়াইতেছি। এটা কি চিহ্ন?
ইকুয়াল।
এই বেটা, এটা অ্যাসাইনমেন্ট চিহ্ন, ঠিক আছে?
ও, অ্যাসাইনমেন্ট।
ইকুয়াল বলা যাবে না, এটা কি চিহ্ন? অ্যাসাইনমেন্ট চিহ্ন। এই চিহ্নের কাজ কি?
অ্যাসাইন করা।
অ্যাসাইন করা। কি অ্যাসাইন করা? ডান পাশের ভ্যালুটাকে বাম পাশের ভ্যালুতে অ্যাসাইন করা, মানে বাম পাশের বাক্সে অ্যাসাইন করা। ডান পাশে যে ভ্যালুটা আসবে বাম পাশের বাক্সে কি করা? অ্যাসাইন করা। ধরো কথার কথা এ ইকুয়াল টু 5 আছে, এক নাম্বার লাইনে কি আছে?
এই
এ ইকুয়াল টু 5। আমি এক শুরু থেকে লিখি, মনে করো শুরুতে আমি লিখলাম ইন্টিজার এ, এরপরে এক নাম্বার লাইনে লিখলাম এ ইকুয়াল টু 5, দুই নাম্বার লাইনে লিখলাম এ ইকুয়াল টু কি?
5টা।
এ প্লাস 5। এখন আমরা লাইন বাই লাইন আসি। এই লাইনে কি হবে? এ নাম একটা বাক্স তৈরি হবে। দুই নাম্বার লাইনে কি হবে? এ নামক বাক্সে 5 ঢুকে যাবে। তিন নাম্বার লাইনে কি হবে? এই ডান পাশের ভ্যালুটা বাম পাশের ভ্যালুতে গিয়ে স্টোর হবে।
প্লাস 5।
ডান পাশে কত ভ্যালু বলো, কত ভ্যালুটা কত হয়? 5 কেমনে?
10।
10 হয় না? এর মান কত? 5। আর তার সাথে কত যোগ হবে? 5 যোগ হয়ে ভ্যালু কত হইলো? এটা স্টোর হবে কোথায়?
10 আমার
কার মধ্যে স্টোর হবে? এর মধ্যে। তাহলে 5টা বাদ দিয়া এখন কত স্টোর হবে? 10 স্টোর হবে। বুঝতে পারছো? অর্থাৎ ইকুয়াল চিহ্ন অ্যাসাইনমেন্ট অপারেটরের কাজ হচ্ছে, মানে অ্যাসাইনমেন্ট অপারেটর মানে ইকুয়ালের কাজ হচ্ছে ডান পাশে যে ভ্যালুটা তৈরি হবে সেটা বাম পাশের ভ্যালুতে কি হবে, বাম পাশের বাক্সে কি হবে, স্টোর হবে। বুঝতে পারছো? তাহলে এ ইন্টু ইকুয়াল 5 মানে কি? A equal A into 5, অর্থাৎ এতে যে ভ্যালু ছিল তার সাথে 5 গুণ হয়ে এতে স্টোর হবে। কথা ক্লিয়ার হয়েছে? আচ্ছা, A plus plus equal to কি? এ প্লাস প্লাস মানে হচ্ছে A equal to A plus 1, অর্থাৎ আগে যে ভ্যালুটা ছিল তার সাথে কি করা, এক যোগ করা। আর কি বুঝো নাই বলো? অপারেটরের মধ্যে আর কোন চিহ্নটা অপরিচিত লাগতেছে?
মাইনাস মাইনাস হলে a -1।
-1।
Sir, ওই যে আশ্চর্যবোধক কেন হলে স্যার?
আশ্চর্যবোধক হচ্ছে এই যে এই, এটা কি not equal না? এটা কিবোর্ডে লিখতে পারবা? এই চিহ্ন কিবোর্ডে দেওয়া যায়? তো এই চিহ্ন যেন কিবোর্ডে দেওয়া না যায়, যে কারণে আমি যদি মনে করো এ not equal 5 লিখতে চাই, তাহলে কি লিখবো? এ not equal 5। আশ্চর্যবোধক মানে কি? নট. আমি যদি লিখি এ নট 5, অর্থাৎ এর মান not equal 5, এর মান 5 হইতে পারবে না। আমি যদি লিখি এরকম not a is greater than 5, তার মানে কি এর মান 5 এর বড় হইতে পারবে না, এটা হচ্ছে নট চিহ্ন। আর কি বুঝো নাই?
ডাবল এন্ড
ডাবল এন মানে হচ্ছে দুইটা শর্তকে যদি আমরা একসাথে করি, মনে করো এর মান 5-এর বেশি এবং না 5-এর বেশি না, এর মান 5-এর বেশি এবং বি এর মান যদি 5-এর কম হয়, তাহলে মনে করো একটা কিছু হবে। তাহলে সেক্ষেত্রে আমি কেমন লিখবো? এর মান 5-এর বেশি, এটা একটা শর্ত, এবং
তাহলে
এর বি এর মান 5-এর কম বা 10-এর কম, মনে করো কথার কথা, তাহলে লিখবো হচ্ছে এইভাবে। আর যদি এর মান 5-এর বেশি অথবা বি এর মান 10-এর কম, যে কোনো একটা যদি হয়, তাহলে A is greater than 5 অথবা B is greater than 10। আর যদি বলে যে এর মান 5-এর বেশি না হলে, এই বেটা এর মান 5-এর বেশি না হলে তাহলে কি হবে? Not a is greater than 5, এটাও বলতে পারো, অথবা বলতে পারো a is less than 5, সেটাও তো বলা যায়, তাই না? দুইভাবেই করা যায়। ক্লিয়ার? তিনটা চিহ্নের কাহিনী বুঝছি। আর কোন চিহ্ন সমস্যা? টার্নারি পরে বুঝাবো। তো সবগুলো অপারেটর বুঝতে পারছি। সময় আছে রে আরো আজকে? আচ্ছা, আরেকটা জানি কি বুঝাইতে চেয়েছিলাম আজকে, লেখো লাস্ট, এটা 5 মিনিটই সময় লাগবে। লেখো, অপারেটর ক্লিয়ার হয়েছে তো না? এটা ঘড়ি নষ্ট। লেখো, ভেরিয়েবলের নামকরণের নিয়মাবলী। ভেরিয়েবলের নামকরণের কি নিয়মাবলী? ভেরিয়েবলের নামকরণ নিয়মাবলী মানে ওই যে শুরুতে আমরা ডিক্লারেশন লাইনে ভেরিয়েবল নাম দিই না, ABCDFGH, এটা কি খালি ইংলিশ লেটারই দেওয়া যাবে না অন্য কিছু দেওয়া যায়? এটার একটা নিয়মাবলী আছে। যেমন কোন দিন জানি কে একজন ভেরিয়েবল ডিক্লেয়ার করছিল, তুমি না করছিলা ইন্টিজার এমনি a+1, তুমি তো করছিলা। তো এমনি মন চাইলেই ডেলিভার ইয়ে করা যাবে না, একটা নিয়মাবলী আছে। সেই নিয়মাবলী কি কি? নাম্বার ওয়ান হচ্ছে ভেরিয়েবলের যে তুমি যে নামই দাও সেই নামটা ইংলিশ ছোট হাতের এ থেকে জেড এর মধ্যে হইতে হবে, অথবা বড় হাতের ইংলিশ এ থেকে জেড এর মধ্যে হবে, অথবা 0 থেকে 9 এর মধ্যে, অথবা আন্ডারস্কোর। এটা কি কি বলে? আন্ডারস্কোর। অর্থাৎ তুমি যে নাম বানাবা সেই নামের মধ্যে এই জিনিসগুলা ছাড়া আর কোনো ধরনের ভ্যালুই থাকা যাবে না, মানে আর কোনো ধরনের ভ্যালু নাকি এটাকে বলা হয় ক্যারেক্টার, আর কোনো ধরনের ক্যারেক্টারই থাকা যাবে না।
বুঝতে পারছো? মানে তুমি যে নামটা দিবা সেই নামের মধ্যে কি কি থাকতে পারবে? বড় ছোট হাতের এ থেকে জেড থাকতে পারবে, বড় হাতের এ থেকে জেড থাকতে পারবে, 0 থেকে 9 থাকতে পারবে, অথবা স্পেশাল ক্যারেক্টারের মধ্যে শুধুমাত্র কোনটা থাকতে পারবে? আন্ডারস্কোর। তাহলে আমি যদি একটা নাম দেই A-9, এটা কি নাম হবে? কেন হবে না?
ড্যাশটা তো নাই স্যার।
আচ্ছা, 91A এটা কি হবে?
না স্যার,
কেন হবে না?
নাই তো এর মধ্যে।
91A নাই মানে
ওই ইয়া থেকে ইয়া থেকে ওই ড্যাশটা তো স্যার এই সংখ্যাগুলোর ভিতরে নাই।
আমি বললাম যে 91A এটা কি কোনো নাম হইতে পারবে কিনা?
জি স্যার, হইতে পারে। নাই।
কেন হইতে পারবে না বলো?
হইতে পারবে স্যার।
হইতে পারবে? কেন পারবে? আমি যে লিস্ট দিছি এই লিস্টের মধ্যে আছে না এই নাম?
জি স্যার।
আছে, কিন্তু তারপরেও হইতে পারবে না। এটা হচ্ছে 2 নাম্বার নিয়মের কারণে। 2 নাম্বার নিয়মটা হচ্ছে না, নামের শুরুতে সংখ্যা থাকতে পারবে না।
আন্ডারস্কোর দেওয়া লাগবে?
নামের শুরুতে কি থাকতে পারবে না? সংখ্যা থাকতে পারবে না। তো এই নিয়ম অনুযায়ী 91A এটা কি ভ্যালিড? আচ্ছা, এখন বলো তো A19 এটা কি ভ্যালিড কিনা?
জি স্যার।
এটা ভ্যালিড। সংখ্যা থাকতে পারবে কিন্তু সেটা নামের শুরুতে থাকতে পারবে না, ঠিক আছে? আচ্ছা বলো তো 91 এটা কি ভ্যালিড কিনা? কেন ভ্যালিড না? সংখ্যা হইতে পারবে না, এটা রুল না। রুল হচ্ছে নামের শুরুতে সংখ্যা থাকতে পারবে না, শুরুতে তো সংখ্যাই হইল,
জি স্যার।
বুঝছি? 3 নাম্বার,
স্যার যদি সংখ্যাই থাকে, নাম না থাকে, না থাকে, যদি সংখ্যাই থাকলো কিছু না থাকে।
তাহলেও হবে না।
নামের শুরুতে সংখ্যা থাকতে পারবে না, এই রুল ব্রেক করতেছে না।
জি sir.
3 number, built in function বা কিওয়ার্ড ব্যবহার করা যাবে না। লিখছো? বলো বলো। না, এখন আসতে পারবো না, আসবো পরে আসলে, ক্ষুধা লাগছে মনে হয়, খাইনি কিছু দুপুরে। আচ্ছা দেখি ফোন দিতেছি আমি, শেষ করে পরে দেখতেছি। ওকে, বিল্ট ইন ফাংশন ও কিওয়ার্ড কি করা যাবে না? আচ্ছা স্যার, বিল্ট ইন ফাংশন ও কিওয়ার্ড মানে আবার কি বুঝাইছেন? বিল্ট ইন ফাংশন ও কিওয়ার্ড মানে যেটা বুঝাইছি সেটা হচ্ছে, মনে করো তুমি একটা ভেরিয়েবলের নাম দিলা, আমি তো আমার ইচ্ছা মতো, যেহেতু আমি এই রুলের মধ্যে আছি, আমি রুলের মধ্যে কিন্তু যে কোনো নাম বানাইতে পারি। আমরা সবসময় ইন্টিজার কি লিখি? এ লিখি না? আমি এ না লিখে আনিস লিখলে কোনো সমস্যা আছে?
না।
একটা ভেরিয়েবলের নাম কি দিলাম? আনিস, সমস্যা আছে? নাই তো। এখন আমি আরেকটা ভেরিয়েবলের নাম দিলাম ইন্টিজার স্ক্যানএফ, এটাও তো একটা নাম, এটা কি রুলের মধ্যে পড়ছে কিনা বলো? আমি কি নামের শুরুতে সংখ্যা ব্যবহার করছি?
না।
এ থেকে জেড এর মধ্যে আছে কিনা সব আছে না? আমি কোনো <clears throat> ব্যবহার করা যাবে না এমন কোনো স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করছি? কিন্তু এটা কি হবে না? হবে না, হবে না।
ফাংশন কেন বলা যায়?
কিছু বিল্ট ইন কিওয়ার্ড আছে C প্রোগ্রামে, আগে থেকেই আছে। কি কি আছে? Scanf, printf, integer, main, return, তারপরে কি আর কি, ইনক্লুড, stdio, float, double, এগুলা কি বিল্ট ইন কিওয়ার্ড না? কোনিও, গেজ, এগুলা কি বিল্ট ইন না? এগুলা কোনোটাই কি হবে না, ভেরিয়েবল হিসেবে তুমি ব্যবহার করতে পারবা না। বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? স্পেস সহ আন্ডারস্কোর ব্যতীত অন্য কোনো স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা যাবে না। বুঝছো? কি ব্যতীত?
স্পেস সহ আন্ডারস্কোর।
আন্ডারস্কোর ব্যতীত অন্য কোনো স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা যাবে না। দেখছো? তাহলে আন্ডারস্কোর ব্যতীত অন্য কোনো স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা যাবে না। বুঝতে পারছি? আচ্ছা, আর কোনো রুল কি বাদ পড়ছে?
উদাহরণ।
উদাহরণ মনে করো একটা সংখ্যা দিলাম হচ্ছে number integer number Shakib Khan number 1 দিলাম, করা যাবে?
স্পেস না, স্পেস আছে।
কি আছে, কি কারণে করা যাবে না? স্পেস। আচ্ছা, নাম্বার @1 করা যাবে?
না।
করা যাবে না। আচ্ছা, দিলাম হচ্ছে নাম্বার -1, করা যাবে না।
না না।
তারপরে মনে করো দিলাম হচ্ছে নাম্বার _1, এবার করা যায়।
হবে।
আন্ডারস্কোরটা আসলে জেনারেলি কোন জায়গায় ব্যবহার করে? মনে করো যে integer first name last name আছে না, মনে করো আমি চাচ্ছি ফার্স্ট একটু গ্যাপ থেকে নেমটা লেখা আসুক, তাহলে কি আমার বুঝতে সুবিধা হয় না? তাহলে আমরা গ্যাপটা তো আর দিতে পারবো না, স্পেস তো আর ব্যবহার করা যায় না, তো ওইটা একটু আলাদা করার জন্য কি করবো, একটা আন্ডারস্কোর দিয়ে কি লিখবো, নেম লাস্ট নেম, এইভাবে ডিক্লেয়ার করতে পারি আমরা।
অনেকগুলো আন্ডারস্কোর দিই তাহলে পরে
অনেকগুলো আন্ডারস্কোর কেন দিবা?
মানে যদি আর একটু বেশি।
দাও দাও, সমস্যা নেই, তোমার মন চাইলে দিবা।
স্যার, আউটপুটে তো আর first name last name sir দেখা যেত না, তাহলে স্যার এনে আন্ডারস্কোর দিলে না, এটা তো স্যার দেখাই যেত না, সরাসরি লেখাই যায়।
আউটপুটে ফার্স্ট নেম লাস্ট নেম মানে তোমরা তো 4 লাইনের কোড করতেছো, কিন্তু এগুলা শিখে ইঞ্জিনিয়ার হওয়ার পরে কি মানুষ 4 লাইনের কোড করে? তখন 4000 লাইনের কোড করে। তো তখন হচ্ছে এই নামগুলো ইম্পর্টেন্ট, এই নাম দিয়ে বোঝা যায় যে আমি আসলে এখানে কি ডিক্লেয়ার করতেছি বা কি বসাইতে চাইতেছি, এখানে কোন ভ্যালুটা থাকতেছে, তখন হিজিবিজি যেন না লাগে, এই কারণে এটা ইউজ করা হয়।
স্যার সিএসসির মধ্যেই তো স্যার এগুলো না?
হ্যাঁ, তো ভেরিয়েবল। আচ্ছা, তাহলে এই যে ম্যাডাম যে লিখছিলেন integer a plus 1 a plus 2 করা যাবে? কেন করা যাবে না? কি বলে, কোন রুলের কারণে করা যাবে না বলো? রোল নাম্বার কত?
স্পেস।
হ্যাঁ, রোল নাম্বার 1 বা 4 যেটাই বলো তুমি, ওইটার কারণে আমার করা যাচ্ছে না। বুঝতে পারছি? ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে। আজকে খুবই সুন্দর একটা ক্লাস হলো তোমাদের।